আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য যেই ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওটা যারা ৫৪তম এন্ট্রিতে এক্সাম দেবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আজকে আমি দেখাবো প্রত্যেকটা ট্রেডের জন্য, আপনি যে কোনো ট্রেডে এক্সাম দেন না কেন প্রত্যেকটা ট্রেডের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আই-কিউ। সো আপনারা জানেন যে আইকিউতে টিকতে হলে অবশ্যই আপনাকে 90 থেকে 98 পর্যন্ত মার্কস পেতে হবে, ঠিক আছে? সো ওই মার্কস না পেলে কিন্তু আপনি আই-কিউ থেকে ছিটকে পড়বেন অথবা বাদ যাবেন, ঠিক আছে? সো আজকে যে আইকিউগুলো দেখাবো এই আইকিউগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা খাতায় নোট করে রাখতে পারেন অথবা ভিডিওটি ডাউনলোড করে সেভ করে রাখতে পারেন। সো আইকিউগুলো যাওয়ার আগে প্রথম একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার জন্য অনুরোধ করছি, ঠিক আছে? সো তাহলে চলুন আমরা আইকিউগুলো দেখে নেই। এখানে এক নাম্বার আছে বাংলাদেশের জাতীয় পাখি কি? উত্তর হচ্ছে দোয়েল। পরবর্তী প্রশ্ন, ব্যাঙের সর্দি এটার বাগধারা কি? উত্তর হচ্ছে অসম্ভব বস্তু। 3 নম্বর প্রশ্ন, জ্যামিতি কয় মাত্রিক? উত্তর হচ্ছে দ্বিমাত্রিক। তারপরে জ্যামিতি কত প্রকার? উত্তর হচ্ছে 2 প্রকার। তারপরে বৃত্তের চারপাশের দূরত্বকে কি বলে? উত্তর হচ্ছে পরিধি বলে। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সো উত্তরটি যদি জানা থাকে আপনার কমেন্ট বক্সে আনসার করুন। তারপরে অন্যর ভালো যে কাতর, এটার বাগধারা কি হবে? পরশ্রী কাতর। সবচেয়ে লবণাক্ত সাগর কোনটি? উত্তর হচ্ছে কাস্পিয়ান। বীরের স্ত্রীলিঙ্গ কি? উত্তর হচ্ছে বীরাঙ্গনা। সৈনিক যদি অস্ত্র হয় তাহলে অলঙ্কার সমান কি হবে? অলঙ্কার সমান অবশ্যই নারী হবে, কেননা সৈনিক অস্ত্র নিয়ে যুদ্ধ করে, সো নারীরা অলঙ্কার ব্যবহৃত করে, ঠিক আছে? তারপরে আছে যে মুক্তিযোদ্ধার সর্বোচ্চ খেতাব কি? এই প্রশ্ন যদি আপনার জানা থাকে কমেন্ট বক্সে ড্রপ করুন। তারপরে বীরশ্রেষ্ঠ কতজন? উত্তর হচ্ছে 7 জন। বাংলার প্রথম ছায়াছবির নাম কি? উত্তর হচ্ছে মুখ ও মুখোশ। শিষ্টাচার শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে সদাচার। পদ্মা ও মেঘনা কোথায় মিলিত হয়েছে? উত্তর হচ্ছে চাঁদপুরে। পদ্মা সেতু, পাকশা সেতু কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। সো একটা কথা আপনাদেরকে আবার বলছি, আপনারা যদি প্রাইভেট সাজেশন নিতে চান যে কোনো ট্রেডের জন্য, নন-টেকনিক্যাল, প্রোভোস্ট, এমটিউফ, সো আমার ভিডিওর কমেন্ট বক্সে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। আশা করি সেখান থেকে 90 থেকে 99% পর্যন্ত আপনি কমন পাবেন, ঠিক আছে?
তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? উত্তর হচ্ছে 999, 999, ঠিক আছে। তারপরে ঢাকার পুরাতন নাম কি? উত্তর হচ্ছে জাহাঙ্গীরনগর। ত্রিভুজের তিন বাহু সমান হলে তাকে কি বলে? উত্তর হচ্ছে সমবাহু ত্রিভুজ। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নাটোর। সশস্ত্র বাহিনী দিবস কবে? উত্তর হচ্ছে 21 নভেম্বর। প্রশ্ন 24, 12 × 2 থেকে 12 বিয়োগ দিলে কি হবে? উত্তর হচ্ছে 12। প্রশ্ন 25, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? উত্তর হচ্ছে 14 ডিসেম্বর। প্রশ্ন 26, ছয় বাহু বিশিষ্ট কে বলে? ষড়ভুজ বলে, ঠিক আছে, বা কি বলে? ষড়ভুজ বলে। জাতীয় পতাকার অনুপাত কত? উত্তর হচ্ছে 10.6 অথবা 5.3 অনুপাত। যা এর অর্থ কি? উত্তর হচ্ছে ভূমি। অর্ধবৃত্তের মান কত? উত্তর হচ্ছে 180। ডুমুরের ফুল, এটার বাগধারা কি? অবাস্তব বস্তু। বাংলাদেশের সংবিধান কয়টি? উত্তর হচ্ছে 4টি। বরিশালের প্রাচীন নাম কি? উত্তর হচ্ছে, এই উত্তরটি যদি আপনার জানা থাকে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশন। আর হ্যাঁ, আপনার যদি প্রাইভেট সাজেশন লাগে আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সো এই ধরনের আইকিউগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।